আকাশটা থেকে কি মনে হচ্ছে বন্ধুরা? কিছু কি মনে হচ্ছে? নিশ্চয়ই মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দুর্গাপুজোর আগে যেরকম আকাশটা থাকে ঠিক সেই রকম। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, মা আসছে, মা আসছে বন্ধুরা।
Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। একটু ঠান্ডা লেগেছিলো, আপাতত এখন ঠিক আছে। তো এখন বাজে সকাল 10টা, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর ছেলের পরীক্ষা চলছে, তো সেই কারণে ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে ব্লগ স্টার্ট করছি। আর আমার ঘরের না এখন অনেক কাজ বাকি, কিছু কাজ করেছি, সকালে জল খাবারটা রেডি করেছি, তারপরে টুকিটাকি কাপড় চোপড় কেচে ছাদে মেলেছি, বাসি ঘরটা ঝাড় দিয়েছি, কিন্তু এখনও ঘর মোছা হয়নি। তার সাথে এই বিছনাটা একটু ওলট পালট হয়ে রয়েছে, এটা গুছিয়েছি। তার সাথে কি বলবো, এই ঘরের বিছনাটাও গুছিয়েছি, কিন্তু একটা জামা পরে রয়েছে, এটা গুছাতে হবে। তো এই সমস্ত টুকিটাকি কাজগুলোই করেছি, কিন্তু বাদবাকি আর সমস্ত কাজ করে ভাবছি একটু বারান্দার ঝুল কটা একটু ঝাড়বো আজকের, কারণ দুদিন ধরেই ঝাড়া হচ্ছিল না বারান্দা। ঘরটা পরিষ্কার করছিলাম, কিন্তু বারান্দাটা পরিষ্কার করা হচ্ছিল না। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর আমার মুখের এখানটায় কি একটা দানা মতো হয়েছে, কালো মতো স্পট বোঝা যাচ্ছে, জানি না কেন, হয়তো ঘুম টুমের কারণে হতে পারে, কারণ ঘুমটা আমার ঠিকঠাক হচ্ছে না। অনেক রাত্রি পর্যন্ত মানে জেগে থাকতে হচ্ছে, কাজ আছে, মানে কি বলবো, ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, তো সেগুলো করতে হচ্ছে, তো সেই কারণে হয়তো ঘুমের জন্যই হচ্ছে, জানো তো, ওই সমস্তগুলো ঘুমের জন্যই। তো চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এক হাতে ফোন নিয়ে একটু ভিডিও বানাই না, তো দেখো কাঁপছে। তো চলো সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো।
দুই দিন ধরেই ভাবছিলাম যে ঘরগুলো তো ঝাড়া মোছা হচ্ছে, কিন্তু বারান্দাটার দিকে তো একদমই নজর দেওয়া হচ্ছে না। তাই আজকেরে ভাবলাম ছেলেকে স্কুল পাঠিয়ে আগে বারান্দাটাকে একটু ঝেড়ে নেব। তোমরা হয়তো ভাবছো যে কোথায় দিদিভাই, একটুও তো ঝুল বা কিছুই নেই, কিন্তু না বন্ধুরা, ছোট ছোট না এত মাকড়সা জ্বালা বুনেছে যে ক্যামেরার মাধ্যমে হয়তো বুঝতে পারছো না, কিন্তু এই যে আমি যে ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি না, তো আমার ঝুল ঝাড়ুতে অনেক ছোট ছোট মাকড়সা আটকে ধরেছে জানো তো। তো কি বলো তো, সবসময় ক্যামেরার মাধ্যমে না বোঝা যায় না, দূর থেকে ভিডিওটা শ্যুট করছি তো, আর যেহেতু কোনো রকম মানে আমার ফোন ধরার লোক নেই যে আমি একটু ভালোভাবে তোমাদেরকে দেখাবো সব কিছু, তো আমাকে স্ট্যান্ডে লাগিয়েই না ভিডিও শ্যুট করতে হয়। চলো এদিকে কাজ করি। আর একজনের ভ্লগের নাম বলি, রুম্পি মিথুন। তো তুমি দিদিভাই আমাকে প্রায় কমেন্ট করো, তো তোমার ভ্লগে গিয়ে না আমি একটু তোমাকে সাহায্য করতে পারছিলাম না কয়দিন ধরে, কারণ কি বলো তো, আমি ভীষণ পরিমাণে ব্যস্ত ছিলাম গো। কারণ আমি শুধু তোমার না, যে যে আমার ভ্লগ দেখে তাদের ভ্লগে গিয়েও কমেন্ট করতে ঠিকঠাক মতো পারছি না, তো তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দাও। কারণ কি বলতো, আমার ছেলের পরীক্ষা চলছে, দেখতেই পাচ্ছ, ভিডিও আমি ঠিকঠাকভাবে দিতে পারছি না। লাইভে আসছি ধরো 30 মিনিটের মতো, তারপরে আবার আমাকে লাইভ শেষ করে এদিকে কাজ করতে হচ্ছে ঘরের টুকিটাকি।
তো যাই হোক, সব কিছু মানে মিলেমিশে একদম ঘেটে ঘ হয়ে গেছে আমার এই কয়দিনে। আমি চেষ্টা করব প্রতিনিয়ত তোমাদের পাশে থাকার, মানে হয়তো প্রতিদিন সম্ভব হবে না, কিন্তু যখনই আমি সময় পাবো তোমাদের চ্যানেলে গিয়ে ভিডিও দেখে লাইক কমেন্ট অবশ্যই করে আসবো। আর দুই দিন ধরেই আমি নিজেও একটু প্রবলেমের মধ্যে ছিলাম বন্ধুরা, যেগুলো তো সোশ্যাল মিডিয়াতে সবার সামনে বলা যায় না, সেগুলো না হাস্যকর হয়ে যায় জানো তো। তো যাই হোক, আর কিছু কথা বাড়ালাম না, এটুকুই তোমাদের কাছে আমার আশা যে তোমরাও আমার পাশে থাকবে, আর আমিও প্রতিনিয়ত চেষ্টা করব মানে তোমাদের পাশে থাকার। তো চলো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সকাল 7টা নাগাদ। তো ঘুম থেকে ওঠা মাত্রই কিছু কিছু বাসি কাজকর্ম সারা হয়েছে, কিন্তু আজকের না বন্ধুরা ঘরটা আর মোছা হয়নি জানো তো। তো কি করব বলো, সকালবেলার দিকে এতটা চাপ থাকে যে সব কাজ না একা হাতে করে উঠতে পারি না। আর তার সাথে তো বললামই ছেলের পরীক্ষা চলছে, ছেলেকে নিয়ে একটু সকালবেলা বসতে হয়েছিল পড়াতে। নাই কি করে বলো তো, মানে সকালবেলা যদি একটু না পড়াতাম তাহলে না পরীক্ষায় গিয়ে সব ভুলভাল করে আসতো। আর যেহেতু ওর জীবনের এটা হচ্ছে ফার্স্ট পরীক্ষা, যেহেতু ও এখন নার্সারিতে পড়ে, অনেকটাই ছোট বুঝতে পারছো, তো মাথায় হয়তো লম্বা হয়ে গেছে। তোমরা হয়তো দেখে বলতেই পারো যেহেতু অনেক বড় বাচ্চা, তা কিন্তু নয় বন্ধুরা, ওর বয়সটা এতটাই ছোট যে ওর মাথাটা না অনেকটা লম্বা হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো আমি বিছানাটাকে একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি, আর পর্দাগুলোও সমস্ত ওলট পালট হয়ে রয়েছে, কারণ সকালের দিকে না একটু হাওয়া চলছিল জানো তো। কিন্তু এখন বাইরের ওয়েদারটা এতটা পরিমাণে গরম যে পাখার তলা থেকে একদম সরা যাচ্ছে না। আর যেদিন যেদিন দেখবে যে সকাল থেকে অতিরিক্ত পরিমাণে গরম থাকে, সেদিন না দুপুরের পর থেকে বৃষ্টি হয়, কিন্তু আজকের হবে কিনা সেটা বলতে পারবো না। তো যাই হোক, এই যে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বিছানাটাও গুছানো হয়ে গেল। এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আমি অনেকক্ষণই এসেছি, যে ভিডিওটা যে কন্টিনিউ করব, তারপরে কি হলো বলো তো, মানে ফোনে ছিল না চার্জ, তো আধা ঘন্টার মতো ফোনটাকে একটু চার্জ দিয়ে নিলাম। তো তার মধ্যেও আমি একটু ডাল আর একটু বাঁধাকপির তরকারি রান্না করেছি, আর লাস্ট মোমেন্টে করছি এই ভাজাটা, মানে এই বড়া ভাজাটা। এটা কিসের বড়া বলো তো, সেই ছোটো ছোটো চিংড়ি মাছ পাওয়া যায় না, তো সেটারই হচ্ছে বড়া। এর মধ্যে আছে বেসন, একটু সামান্য মুসুর ডাল, রয়েছে পেঁয়াজ, আদা রসুন বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো লাগে মুসুর ডালের সাথে খেতে, মানে শুধু মুসুর ডাল কেন বন্ধুরা, যে কোনো ডালের সাথে এই বড়াটা খেতে এতটা টেস্টি লাগে যে এর সাথে আর কোনো কিছু লাগেই না।
কিন্তু তাও আমি এর সাথে না একটু বাঁধাকপির তরকারি করেছি, যেহেতু শুধু ডাল করব আর ছেলেও খাবে কি দিয়ে, তাই না বলো। আর ভাতে একটু সামান্য আলু সিদ্ধ দিয়েছি ছেলের জন্য, যেহেতু ওই মাছটা ও খাবে না, আমি শিওর ও খাবে না, তো সেই কারণে ওর জন্য একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর রয়েছে ডাল।
হ্যালো বন্ধুরা, সেই দুপুরে একটুখানি যে কি রান্না দেখালাম, তারপর থেকে তো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এখন বাজে বিকেল 4:30, 4:30 বেজে গেছে। আর পাশের ঘরে আমার ছেলে ঘুমাচ্ছে, তো সেই কারণে এই ঘরে এসে ভিডিওটা আবার স্টার্ট করছি। তো তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলবো, ভিডিওটা কন্টিনিউ করো, চেষ্টা করছি রাত্রির পর্যন্ত ভিডিওটা শ্যুট করার, কিন্তু কি বলতো মাঝে সাঝে না মানে ফোনের কথা, কাজ করতে করতে ফোনের কথা মনেই থাকছে না। আর তার সাথে বললামই তো যে ছেলের পরীক্ষা চলছে, একটু চাপে আছি। তো কি বলবো আর, তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, যতটা পারছি শ্যুট করছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তো সাথে থাকো, ওকে।
এখন বাজে সন্ধ্যে 6:30, ব্লগটা আবার কন্টিনিউ করছি। আর এই যে দেখো 2 কাপ চাও করে নিলাম, কারণ চাটা না খেলে সকাল সন্ধে মানে কি বলবো, বিশেষ করে সন্ধেবেলাটায় মাথা একদম ধরে থাকে। যেহেতু দুপুরবেলা ঘুমও হয়নি, তো সেই কারণে চাটা না খুব খুব দরকার, জানো তো। বন্ধুরা, তোমাদের কাছে না আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা পুরো ভ্লগটা দেখে তারপরেই লাইক কমেন্ট করো। যে ভিডিওটা তোমাদের সামনে আসলো একটা লাইক কমেন্ট করে দিলে না দেখে, তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা ফুল ওয়াচ করো, তারপরেই ভালো লাগলে লাইক কমেন্ট করো, তাহলে এতে আমি বেশি খুশি হব। আর এখন দেখো ছেলেকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, কারণ ওর কালকের ইংলিশ পরীক্ষা আর তার সাথে ওরাল পরীক্ষা, মানে দুটো পরীক্ষা একসাথে। তাই জন্য এখন থেকেই বসে গেছি ওকে পড়াতে, যাতে ও ঠিকঠাকভাবে কালকের পরীক্ষাটা দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।